আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টিসিবির ভুয়া কার্ড বাতিল করে নতুন করে স্মার্ট কার্ড দেওয়া হবে, খাদ্য উপদেষ্টা। টিসিবির ভুয়া কার্ড বাতিল করে ভোক্তাদের নতুন করে স্মার্ট কার্ড দেওয়ার কথা জানিয়েছেন খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিন মে দুপুরে নারায়ণগঞ্জ বন্দর উপজেলার সিএসডি এলাকায় সাইলোর নির্মাণাধীন খাদ্য গুদাম পরিদর্শন শেষে সাংবাদিকদের খাদ্য উপদেষ্টা একথা জানান। খাদ্য উপদেষ্টা বলেন, কৃষকরা যাতে তাদের ফসলের ন্যায্য দাম পান সে ব্যাপারে খুবই সতর্কতার সঙ্গে কাজ করেছে সরকার। বর্তমান চালের দাম সহনীয় পর্যায়ে এলে কৃষকদের ন্যায্য দাম পেতে হবে, কারণ কৃষকরা ন্যায্য দাম পেলে তারা শস্য উৎপাদনে আরও উৎসাহী হবেন। তাই সরকার এ বিষয়টি গুরুত্ব দিয়ে কাজ করছে। এবছর বোরের আশানুরূপ ফলনের কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, বোরের ফসল উৎপাদন বেড়েছে, এতে করে আমরা একটি ভালো মজুদ গড়ে তুলতে পারব। বোরোর পাশাপাশি অন্য ফসলের উৎপাদন যদি ভালো হয় তাহলে tcb এবং ওএমএস সহ সরকারের খাদ্য বিষয়ক কর্মসূচিগুলো আমরা আরও ব্যাপকভাবে বাড়াতে পারব। চালের দাম ক্রমান্বয়ে আরেকটু কমে আসলে আটার দামও কমে যাবে। মিলগুলো মোটা চাল কেটে চিকন করার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আলী ইমাম মজুমদার বলেন, এটি আমরা তদন্ত করে দেখছি। তারা অস্বীকার করলে বড় যে চাল মিলগুলো রয়েছে সেগুলোকে আমরা তদন্ত করছি। যদি চাল কেটে চিকন করা হয়, এটা যাতে না করা হয় এ ব্যাপারে আমরা ব্যবস্থা নেব। গম ও আটার দাম বৃদ্ধি প্রসঙ্গে খাদ্য উপদেষ্টা আলী ইমাম বলেন, আমাদের মধ্যবিত্ত সমাজে সবাই আমরা একবেলা রুটি খাই। আগে মানুষ তিন বেলা ভাত খেয়েছে। সেক্ষেত্রে আমাদের দেশে গমের চাহিদা রয়েছে বছরে কমপক্ষে সত্তর লাখ টন। আমাদের দেশে গমের অভ্যন্তরীণ উৎপাদন দশ লাখ টন, বাকি ষাট লাখ টন গম বেসরকারিভাবে আমদানি করতে হয়। তিনি আরও বলেন, সরকারিভাবে আমরা যেটা আমদানি করি সেটার কিছু পরিমাণ ও এম এস এ দেই, বাকিটা আমাদের রেশনিংয়ের পুলিশ, মিলিটারি, আনসার ও জেলখানা সহ অনন্য সংস্থায় দেওয়া হয়। খাদ্য উপদেষ্টা বলেন, নির্মাণাধীন সাইলো গুদাম পরিদর্শন কাজের অগ্রগতি যাতে ত্বরান্বিত যাতে করা যায় সংশ্লিষ্ট যারা আছেন তাদের পরামর্শ ও উপদেশ দেওয়া হয়েছে। মোটামুটিভাবে আমাদের সাইলো গুদামের নির্মাণ কাজ সমাপ্তির পথে, আমরা সহসাই এটার মধ্যে মালামাল রাখতে পারব। সারা দেশে এবার আশাতীত বোরো ফসল উৎপাদন হয়েছে, সুতরাং আমরা বিভিন্ন জায়গায় যাতে মালামাল রাখতে পারি সেজন্য সাইলোগুলো পরিদর্শন করছি। নারায়ণগঞ্জ খাদ্য গুদামগুলোর বিষয়ে সন্তোষ প্রকাশ করে উপদেষ্টা বলেন, এখানে মজুত করার মতো ভালো জায়গা রয়েছে। সারা দেশের সঙ্গে যোগাযোগের নদীপথ ও সড়কপথ চলাচল করা যায়, একটু চেষ্টা করলেও রেলপথও যোগাযোগ করা যাবে। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। আপনারা বুঝতে পারছেন যে টিসিবির যে ভুয়া কার্ড ছিল সেটি বাতিল করে নতুন করে স্মার্ট কার্ড ইস্যু করা হবে, এমনটি একটি ঘোষণা দিয়েছেন বর্তমান যিনি খাদ্য উপদেষ্টা রয়েছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল আল্লাহ হাফেজ।